होटल लेके रहेंगे, तुम वहीं आना, वैष्णो देवी चलेंगे। फिर हम लोग यहाँ से ट्रेन में बैठे मोरी से। रास्ते में पता ना क्या ये लोग देखा मोबाइल में और बोला हम लोग को घर चलना होगा, भैया को चोट लगी है।
Kashmir-এর জঙ্গি হামলায় নিহত হয়েছেন Purulia-র ঝালদার মণীশ রঞ্জন মিশ্র। তিনি কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর IB-র আধিকারিক ছিলেন বলেই জানা যাচ্ছে সূত্র মারফত। দক্ষিণ ভারতের হায়দ্রাবাদে তিনি কর্মরত ছিলেন। ছুটি কাটাতে Kashmir-এর পেহেলগাঁওয়ে স্ত্রী এবং কন্যাকে নিয়ে বেড়াতে যান এবং সেখানেই জঙ্গি হামলায় নিহত হয়েছেন মণীশ রঞ্জন মিশ্র।
আমরা আমাদের এমপি নিজে পরিবারের সাথে কথা বলেছে, যে কোনো সমস্যা হলে আমরা পাশে আছি, সাথে আছি। কিন্তু এই নৃশংসতা মেনে নেওয়া যায় না। গোটা ভারতবর্ষের নয়, গোটা পৃথিবীর মানুষকে ভাবার প্রয়োজন হয়েছে, আছে বলে আমার মনে হয়।